আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে খুব সকালবেলা উঠছি। আমি সকালে চা তৈরি করছি, করে দুই ফুপুকে চা মুড়ি নাস্তা দিয়ে আমি সেই হাতেই আবার ডাল বসায় দিছি। আমার গ্যাস অলরেডি কমে গেছে, আজকে সকাল থেকেই গ্যাস কমে গেছে। তো এই চুলায় ডাল দিছি আর কারেন্টের চুলায় ভাত দিয়ে দিছি আমি। আর এই যে মুরগি ভিজায় নিছি রান্নার জন্য। আমি প্রতিদিন সকাল 7টা, 6:30, 7টা বা 7:30টার মধ্যে চাটা কমপ্লিট করি। চা দেওয়ার পরে আমি আবার 2 ঘন্টা ঘুমাই, কারণ তখন আর কাজ থাকে না আমার। আমি 2 ঘন্টা ঘুমায় উঠা তারপর আমি আবার নাস্তা তৈরি করি। তো আজকে আমি চা তৈরি করে আর ঘুমাই নাই, ওই হাতেই রান্না বসায় দিছি, কারণ আজকে আমাদের নাকি 9টা থেকে 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না। আর যেহেতু সকাল 7টা বাজে, এখন অলরেডি 7টা 7:30 বাজে, এখনই গ্যাস কমে গেছে। আর কারেন্ট না থাকলে তো তখন আমার কারেন্টের চুলাও ইউজ করা যাবে না, গ্যাসও থাকবে না। তাই দেখি কি করে।
তো এই তো আমার ডাল বলক, আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি ঘুটে পানি দিয়ে দিছি, আর গ্যাস তো একদম কমে গেছে। তারপরে দুইটা চুলাই ধরা দিছি, আর আমার ভাতও প্রায় হয়ে আসছে। আমি গ্যাসের চুলা থেকে বলক উঠিয়ে এইখানে দিয়ে দিছি, সরি কারেন্টের চুলা থেকে, আমি কারেন্টের চুলা থেকে বলক উঠিয়ে গ্যাসের চুলায় দিয়ে দিছি যাতে আস্তে আস্তে হয়। আর আমি এখন এই কারেন্টের চুলায় তাড়াতাড়ি করে তরকারিটা রান্না করে নিব। আমি এখানে মাংস আর আলু কেটে ধুয়ে নিয়েছি, যত তাড়াতাড়ি করা যায় আর কি, তাড়াতাড়ি করার চেষ্টা চলতেছে। কারণ আমি অনেক ভয়ে ভয়ে আছি, আতঙ্কের মধ্যে আছি, কখন যেন কারেন্ট চলে যায়। কারেন্টটা চলে গেলে একদম বিপদ হয়ে যাবে আমার। আমার তরকারিটা রান্না হয়ে গেলে আমার আর কোনো সমস্যা নাই, কারণ ভাত প্রায় হয়ে আসছে আর ডালও আমার হয়ে আসছে। ডালটা বলক চলে আসলে আমি রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব। আর এই ফাঁকে আমি এই চুলায় তাড়াতাড়ি করে তরকারিটা রান্না করে নিই। এই তো আমার ভাত রান্না শেষ। আমি চুলা একটা বন্ধ করে দিছি। এই যে গ্যাসের আয়ু কমে যাচ্ছে, এটার মধ্যে ডাল দিয়ে দিছি। ডালটা ভালো করে ফুটে উঠলেই আমি বাগার দিলেই আমার ডাল রান্না শেষ। আর এইখানে আমি মশলাও কষায় নিছি। এই যে এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোটা গরম মশলা সব কিছু দিয়ে দিছি। আদা রসুন বাটা, লবণ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে আমি মাংস আর আলুটা দিয়ে কষিয়ে নেব। এই তো আমার মশলা কষানো শেষ। আমি মাংস আর আলু দিয়ে দিছি। এখন এটা আমি ভালোভাবে কষাবো, কষিয়ে তারপরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
আমি আছি এখন খুব আতঙ্কে, যে কখন যেন হুট করে কারেন্ট চলে যায়। অলরেডি 8:20 চলে গেছে, হয়ে গেছে, 9টা বাজে নাকি কারেন্ট চলে যাবে 5টা পর্যন্ত। তো দেখি কতটুকু করতে পারি, জানি না আজকে নাস্তা বানাতে পারবো কিনা। যদি নাই বানাইতে পারি তাহলে আর কিছু করার নাই, হয় কিনে খেতে হবে, না হয় ভাতই খেতে হবে। দেখেন আমার চুলার গ্যাস আরও কমে গেছে, ডাল আস্তে আস্তে ফুটতেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি। আর এটার মধ্যে আমি তাড়াতাড়ি করে পেঁয়াজটা লাল করে নিব ডাল বাগারের জন্য। আর এই যে মাংসটা আপাতত নামায় রাখছি অর্ধেক কষায়, যত তাড়াতাড়ি আর কি করা যায় সেই চেষ্টা চলতেছে। এই তো আমার ডাল বাগারের পেঁয়াজ রেডি হয়ে গেছে। এই চুলায় দেওয়াতে 2 মিনিটও সময় লাগলো না, হয়ে গেছে। আর ওই গ্যাসের চুলায় দিলে 10 মিনিটের হইতো না মনে হয়। গ্যাসটা এত সমস্যা করতেছে, এটা নামিয়ে এখন আমি মাংসটা বসায় দিব আবার। এইটা দিয়ে দিব ডালের মধ্যে। এই তো আমার ডাল বাগার দিয়ে নামিয়ে নিছি। ডাল রান্না শেষ, ভাত রান্না শেষ, মাংস অর্ধেক হয়ে গেছে। এখানে আমি একটু পানি বসায় দিছি, দেখি গরম পানিটা কাজে লাগবে, তরকারির মধ্যে একটু দিব আর একটু আটা গুলায় নিব। আর এই যে দেখেন আমি আবার কাজি পাতছি, কাজি আবার পাতা হয়েছে। আমি এক সপ্তাহ আগে কাজি আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে একটা কাজির ভাতের ব্লগ দিছিলাম। তো আমার শাশুড়ি বলতেছে যে আমি আরেকবার কাজি ভাত রান্না করলেও আবার কাজি পাইতো, আমি যাওয়ার আগে আরেকবার কাজির ভাত খেয়ে যাব। তো যেই কথা সেই কাজ, আমি সাথে সাথে এই কাজি আবার পেতে নিছি এই মাটির হাঁড়িতে। 4-5 দিন হয়েছে, এটা আরও 3-4 দিন পরে রান্না করব। হতে থাক। তো এই তো আলহামদুলিল্লাহ আমার তরকারিও প্রায় হয়ে আসছে। আর একটু ঝোলটা শুকাইলেই আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আর এখানে আমার আটাও গোলানো হয়ে গেছে। মনে হচ্ছে নাস্তা বানিয়ে আজকে খাওয়া যাবে। তারপরেও আমি ভয়ে ভয়ে আছি, হুট করে না কারেন্টটা চলে যায়।
তো এখন আমি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি নাস্তা বানায় নিই। নাস্তাটা বানানো হয়ে গেলেই একদম মানে আমি টেনশন মুক্ত হয়ে যাব আজকে সারাদিনের জন্য। না হয় 5টা পর্যন্ত একদম কারেন্ট ছাড়া কী যে হবে সারাদিন আল্লাহ জানে। আলহামদুলিল্লাহ আমার নাস্তাও বানানো হয়ে যেতেছে। এই তো আলহামদুলিল্লাহ টাইম মতো সব হয়ে গেছে। একটু পানি বসায় রাখছি, যদি কারেন্টটা থাকে, যদি আমার হেল্পিং হ্যান্ড চলে আসে তাহলে একটু কাপড় চোপড় ধুয়ে দিব। আর ফুপুদের নাস্তা দিয়ে দিছি। এখন আমি একটু রান্নাঘরটা ক্লিন করে নিব, করে আমি গোসল করে নিব। যদি কারেন্ট চলে যায় না হয় 5টা পর্যন্ত আমার বসে থাকতে হবে।
আলহামদুলিল্লাহ আমার নাস্তাও বানানো কমপ্লিট। মানে ভয়ে ভয়ে আতঙ্কে আতঙ্কে আজকে আমার সব কাজ শেষ হয়ে গেছে, কখন যেন কারেন্ট চলে যায়। আমি তো ভাবছিলাম আজকে মনে হয় নাস্তা বানায় খেতেই পারবো না। যাই হোক, আল্লাহ রিজিকে রাখছে ঘরের নাস্তা। আমার নাস্তা বানানো কমপ্লিট, দুই ফুপুকে খেতে দিয়ে দিয়েছি, ফুপুরা খাচ্ছে। আর এর মধ্যে আমি রান্নাঘরও ক্লিন করে নিয়েছি। এখন আমি তাড়াতাড়ি গোসলটা করে নিব।
এই তো আলহামদুলিল্লাহ আমার সব কাজকর্ম শেষ করে একদম আমিও ফ্রেশ হয়ে গেছি। সারাদিন আজকে আমার আর কোনো কাজ নাই। তো এখন বাজে 9:30, আমি ঘুম থেকে উঠছি 6:30 বাজে। 9:30, 3 ঘন্টার মধ্যে আমার সম্পূর্ণ কাজ শেষ। আর 9টা বাজে কারেন্ট যাওয়ার কথা, আধা ঘন্টা ওভার হয়ে গেছে, কারেন্ট এখনও যায় নাই। তো কারেন্ট যাবে কিনা জানি না, যদি যায় তাও ভালো, না গেলে আরও বেশি ভালো। তো আজকে আমি ফুপুদের নাস্তা খেতে দিয়ে রান্নাঘর ক্লিন করে গোসল করতে গেছি, এসে দেখি ফুপুদের নাস্তা খাওয়া শেষ। তো আজকে অনেক দিন পরে আমি চা পরোটা নিয়ে বসছি। এই যে এটা আমার পছন্দের একটা কালার আর আমার প্রিয় একটা চায়ের মগ। আমি চা তেমন একটা খাই না, তারপর আমি অল্প একটু নিছি, শুধু জাস্ট আমি পরোটাটা একটু ভিজিয়ে খাওয়ার জন্য। আর এরকম মচমচা পরোটা দিয়ে দুধ চা দিয়ে খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আজকে সকাল থেকে কারেন্ট যাওয়ার ভয়ে, পানি যাওয়ার ভয়ে আর কাজের এত চাপ ছিল, আমি সকালবেলা আজকে লেবু পানি খেতেই ভুলে গেছি।
আর ঘুম তো একদম হয় নাই, যেহেতু আমি ঘুমাই শেষ রাতে, ঘুমটা সকালবেলা হয় না। তো এখন আমি নাস্তা খেয়ে ঘুম দিব যতক্ষণ ঘুমাইতে পারি। আর যদি কারেন্ট চলে যায় তাহলে তো আর ঘুম নাই, গরমে তো ঘুম আসবে না। যদি কারেন্ট বাই চান্স থাকে তাহলে একটু ঘুমানো যাবে। আর আমার মতো এরকম মচমচা পরোটা দিয়ে দুধ চা দিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মজা তো লাগে, পরে তো গ্যাস্ট্রিকের চাপ দেয়, বুক গলা জ্বলে। ওই তো ফুপুদের নাস্তা খাওয়া হয়েছে, চা খাওয়া বাকি। তো দুই ফুপুকে এখন চা দিয়ে দিব। শুইছেন কেন?
পানি তো আইতো।
আমি আবার এখন পানি ছাড়ছি, পুরা টাঙ্কি ভরা। মোটর বন্ধ করলাম। 9:30 বাজে, 9টা বাজে যাওয়ার কথা, এখনো তো যায় নাই। সামনে নাস্তা খেতে বসছি।
29 তারিখ, 30 তারিখ।
তো কারেন্ট 10টা বাজে, কারেন্ট এখনও যায় নাই। ফুপুরা নাস্তা খেয়ে শুয়ে আছে। তো গেলে যাক, না গেলে না যাক, আমি এখন ঘুমাবো। আমি এখন মোবাইল চার্জে লাগায় ঘুমায় থাকবো। যদি যায় তো গেল, না গেলে তো নাই। অবশেষে 10টা 10-এ কারেন্ট চলেই গেল। এই যে আজকে রে বাবা দেরি করে আসছে, এখন অন্ধকারে বসে বসে কাপড় নিয়ে কি করবো রে বাবা জানে। একদিন আল্লাহর ফজর এসে আবার ঘুম ভাঙাইবো, আর আজকে আমি উঠে বসে রয়েছি, আজকে রে বাবার খবর নাই। রে বাবা এখন অন্ধকারে বসে বসে এই যে টাঙ্কির পানিগুলি এখন শেষ করবো। আরো 1 ঘন্টা আগে আসলে এতক্ষণে কাপড় চোপড় ধুয়ে একদম কমপ্লিট হয়ে যেত।
হ্যাঁ, আমার ভালো তো, আমি তো জানি না।
আমি তো ডাকতে গেছিলাম আপনাকে,
তো আমার তো ডাকেন নাই।
ডাকছি আমি রে বাবা, ডাক দিছি।
গেট খুলছিলেন?
হ্যাঁ, এই যে ম্যাজিক, 20 মিনিট পরে আমাদের কারেন্ট চলে আসছে রে বাবার জন্য।
গেট।
রে বাবার কাপড় ধোয়া শেষ হলে আবার চলে যাবো।
আমার আর ঘুম হয়েছে, আমি তো ঘুমাইতেই পারলাম না। রে বাবা কাজ করে চলে গেছে, ওয়ালিদ উঠে গেছে। মানে ওয়ালিদ চুল কাটার জন্য পাগল হয়ে গেছে, অবশ্য চুলটাও বড় হয়ে গেছে। আমি এখন যাবো ওয়ালিদকে নিয়ে চুল কাটতে। সময়ের ঘুম সময় না ঘুমাইলে আর ঘুমানো যায় না, যে কোনো কাজই সময়ের কাজ সময় না করলে ওই কাজ পরে আর হয় না। আর এই যে ফুপুকে আমি জাম্বুরা দিয়ে গেছি, জাম্বুরা ছিলে দুই বোন মিলে খেতে থাকেন। আর আমি বাহিরের কাজ সেরে আসি। এই যে আমার ওয়ালিদ সোনা পাখি, ও নাস্তাও খেলো না। বাবা তুমি নাস্তা খাবা না কেন? চুলগুলি বড় হয়ে গেছে, চুল কাটতে যাবে। তো এই তো ওয়ালিদকে চুল কাটে আমি বাসায় চলে আসছি। আর এর মধ্যে কারেন্ট 9টা থেকে 5টা পর্যন্ত যাওয়ার কথা ছিল, 9টা থেকে 5টা পর্যন্ত যায় নাই, ওই মাঝে মাঝে একটু করে যাচ্ছে, 10-15 মিনিট করে থেকে আবার চলে আসছে। এভাবেই দুইবার তিনবার যাওয়া হয়েছে। আর আমরা দুপুরে সবাই একসাথে খেতে বসে গেছি। এখন কারেন্ট নাই, এটার জন্য মানে এই রুমটা ঠান্ডা তো এখানে খেতে বসছি।
ওয়ালিদকে চুল কাটায় আইনা একটু আলু পেঁয়াজ আনছি, আইনা এইভাবে রেখে দিছি, আর এগুলি গুছাইও নাই। তো ভাত খাওয়া শেষে এখন চা গরম করে নিতেছি। এখন আমি একটু চা খাবো। আমি তো আর ঘুমাই নাই, ঘুমাইতেই পারি নাই, দেখি এখন একটু ঘুমাবো। না ঘুমাইলে একদম আমার অবস্থা খারাপ হয়ে যাবে। ঘুমানোর চেষ্টা করেও ঘুমাইতে পারলাম না। তো দেখি এখন খাওয়া দাওয়া শেষ, একটু চা খাই। খুবই খারাপ লাগতেছে ঘুমের জন্য। অল্প একটু খাবো, সামান্য। মানুষ আনতে যে তোর ব্যাগ তো অনেক বড় না। কি করছো তুমি এটা? তোমার চাইতে তো তোমার ব্যাগের ওজন বেশি। হ্যাঁ আল্লাহ, কি অবস্থা।
একটু দেখতে দাও,
তোমার ভিডিওটা, এই যে চুল কাটছে আমার বাচ্চাটা, আমার চুল কাটাটা আজকে পছন্দ হয় নাই। না, এমনি চুল কাটলে চেহারা মাশাআল্লাহ গ্লেজ থাকে ওর অনেক, কিন্তু আজকে ওর চুল কাটাটা আমার পছন্দই হয় নাই। ওই সেলুনটাতে গেছি আমি, ওই সেলুনে তো যাই না।
ওই সামনেটা চুল রয়েছে, আপনি ছোট করবো না।
আজকে চুল কাটা সুন্দর হয় নাই। শেষ, আমি আর খুব অল্প চা খাই, শেষ। আর আমার খালা শাশুড়ি একটু বেশি চা খায়, খালা শাশুড়ির চা শেষ হয় না। ফুপু সকালে একটু বেশি খায়, তারপর একটু কমই খায়। আর আমি তো চা একেবারেই কম খাই, খাই না। দুপুরে ভাত খাওয়ার পরে আমি ঘুমাইছি, এমন ঘুম দিছি, ঘুমের থেকে উঠা দেখি সন্ধ্যা হয়ে গেছে। তাড়াতাড়ি আমি ডাল আর তরকারি চুলাই দিছি, যেহেতু আমি আজকে সকাল 7টা বাজে রান্না বসাইছি, কারণ গরমের দিন, গরম না করলে নষ্ট হয়ে যাবে। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখনো পুরোপুরি গ্যাস আসে নাই। রাত 10টার পরে ফুল গ্যাস, তখন মানুষ গ্যাস দিয়ে কি করে। আমি আজকে দুপুরবেলা থাল বাটিও ধুই নাই ভাত খায়, বললাম না আমার এত ঘুম ধরছিল। আস্তে আস্তে থাল বাটিগুলি ধুয়ে একটু সন্ধ্যার নাস্তা দিই সবাইকে। সন্ধ্যার নাস্তার জন্য আজকে একটু মুড়ি ভর্তা বানাইতেছি, অনেকদিন মুড়ি ভর্তা খাই না। আর একটু ফল কেটে নিছি, মনে হইতাছে রমজান রমজান একটা ফিল আসতেছে। কিছু খাবি? মালিক তুমি দুষ্টামি করো কেন? ছেলেটা এত দুষ্টামি করে। আমাদের বাড়ির সাবেক বুড়াটা আজকে 2 দিন যাবত নাই, বাড়িটা খালি খালি লাগে। আসলে বাচ্চা কাচ্চা না থাকলে। মুড়ি ভর্তার আসল মজা সরিষার তেল। আমি ম্যাডাম রাইখা আবার ম্যাডাম না করে দিছি, একটুও পড়ে না তোমার জন্য।
হ্যাঁ না তো ওইখানেই তো আছে। তুমি খাবা একটু? খাও খাও।
যাও আম্মু। হ্যাঁ যাও।
ঝাল মুড়ি ভর্তা তো একটু ঝালই মজা।
হ্যাঁ হ্যাঁ খালি মজা না?
হ্যাঁ একটু ঝাল মজা না?
না যা মজা। না যা মজা না।
ঝাল মজা না?
না
মুড়ি ভর্তা ঝাল খেতে হয়।
না জাল লাগে।
তাহলে ঝাল লাগে?
হ্যাঁ
মুড়ি ভর্তা খায় না অনেক, শুধু বুট খায়। খাও।
মুড়ি করতে যাও।
ঝাল, বুট ঝাল না? বন্ধ কর। খায় শেষ করছে কে? খালা শাশুড়ি না? লাস্ট ফিনিশিং গামলার মুড়ি কাইচা খাইতে কিন্তু অনেক মজা লাগে। মজা লাগে না ফুপু? আমি রোজার মধ্যে খাই এই জিনিসটা, আমার কাছে ভালো লাগে। কোক ঢেলা দিব?
বলার দাও।
খানা নেন ফুপু নেন, আর দিব?
হ্যাঁ রে সুমা।
ওয়ালিদ তুমি কোক খাবা? কোক খাবে? এটা হচ্ছে ওয়ালিদের মগ, নাও।
মা মুখটা খাওয়া দাও না, খাওয়া
এটা সাবেদের না, এটা তোমার, নাও।
না খাওয়া দে।
আচ্ছা এখন সাবেদেরটাই তুমি একটু খাও, যাও। তোমার সাথে এত পেঁচাল কে পারে? আমাদের সাবেদ বুড়াটা 2-3 দিন নাই বাসায়।
খাও
না কোথায় গেছে?
এ
আরে না, কিশোরগঞ্জ নানু বাসায়। যে দেখেন ড্রাগন ফল যারাই কাটবেন সাবধানে, এই যে অবস্থা। এটার জন্য আশাবাদী ছিলাম না। এখন ড্রাগন ফলের ভিতরে প্রচুর পোকা হয়, এই যে পোকা, পুরোটা এত বড় একটা ড্রাগন ফল, এই যে ভিতরে পোকা, কি অবস্থা, ছি।
কমু
একদম এই যে পোকা, পুরোটা ফল পোকা, একদম সাবধান। এটা পুরোটা নিয়ে এখন ফেলে দিব। উপর দিয়ে দেখতে এত ফ্রেশ। এই যে সন্ধ্যার আগে আমি কতগুলা ধুইছি, সন্ধ্যার নাস্তা খেয়ে এখন আবার কতগুলা জমছে, এখন ওগুলাকে ক্লিন করব। তো আজকেও আমি একটা পুডিং বানাবো, তবে এই পুডিংটা আজকে আমাদের জন্য না, এই পুডিংটা আমরা কালকে একটু বেড়াতে যাব সবাই সুবর্ণার বাসায়। তো সুবর্ণা আমার হাতের পুডিংটা অনেক পছন্দ করে, তাই ভাবলাম ওর জন্য একটা পুডিং বানাই। অবশ্য এর আগে অনেক পুডিংয়ের ভিডিও আমার। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব।
আর এখানে আমি বাটিটা আগেই সেট করে রাখছি ক্যারামেল করে। পুডিংটা আমার এখন আমি পুডিংয়ের বাটিটা বসাই দিছি। এখন এটার উপর একটা শিলনোড়া দিয়ে দিব। তারপরে 45 মিনিট পরে পুডিংটা নিয়ে আবার চলে আসব। তাই তো 45 মিনিট পরে আমি আবার চলে আসছি আমার পুডিংয়ের ফাইনাল লুক। আমি একটা কাঠি দিয়ে দেখবো, এই যে একদম খুব সুন্দর হয়ে গেছে। আমি এটাকে এখন ঠান্ডা করব।
হ্যাঁ, ঠান্ডা করো।
এই যে এটাকে এখন ঠান্ডা করব। ঠান্ডা হলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ইনশাল্লাহ আগামীকালকে পুডিং সহ সুবর্ণার বাসায় নেক্সট ব্লগে দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই আমাদের সবার জন্য দোয়া করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়ালিদ আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আর ওয়ালিদ একজন স্পাইডারম্যান হয়ে শুধু ঘুরে। আল্লাহ হাফেজ বলে দাও তো বাবা।
আল্লাহ হাফেজ।
ফ্লাইং কিস দিয়ে দাও, ভালোবাসা দিয়ে দাও। হাতের মধ্যে কাঠি নিয়ে রাখছো কেন? ওকে, আল্লাহ।